ব্যানার্জির যে সরকার, সেটা পুলিশ দিয়ে চালাচ্ছে। পুলিশের বর্বরতার মধ্যে দিয়ে বিরোধী দলের রাজনৈতিক নেতাদেরকে হত্যা করা হচ্ছে। এই হত্যার প্রতিবাদে আমরা আজকে রাজপথে নেমেছি। আজকের আমরা যে আন্দোলন করছি, আগামী দিনে পশ্চিমবঙ্গে জুড়ে আন্দোলন হবে। প্রতিটি ঘরে ঘরে এই আন্দোলন আমরা নিয়ে যাব। কারণ আমাদের দেশ স্বাধীনতা হয়েছে, আমাদের বাপ দাদারা রক্ত দিয়ে এই দেশের স্বাধীনতা পেয়েছি। ইংরেজদের দালালের দ্বারা আমরা পশ্চিমবঙ্গে শাসন হতে দেব না, দেব না, দেব না। ইংরেজদের দালাল তারা গত পঁচাত্তর বছর ধরে পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষ লুট করেছে। আজকের আমরা পিছিয়ে পড়া আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, ওবিসি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা তারা রাস্তায় নেমেছি। কারণ গত পঁচাত্তর বছরে আদিবাসীদের, সংখ্যালঘু মুসলিমদের, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবদের যুবকদের হত্যা করা হচ্ছে। পুলিশ থানাতে বসে তৃণমূলের ক্যাডাররা তারা থানাতে বসে বিরোধী রাজনৈতিক দলের নেতাদেরকে হত্যা করছে। এই হত্যার প্রতিবাদে আমরা নেমেছি। আগামী দিনে আমাদের আন্দোলন পশ্চিমবঙ্গের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যাবে। শুধু তাই নয়, ভারতবর্ষের প্রতিটি প্রান্তে পৌঁছে যাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আওয়াজ। ভারতবর্ষে গত পঁচাত্তর বছরে যে স্বাধীনতা আমরা পেয়েছি, সেখানে শুধু আমরা দেখেছি আদিবাসী, মুসলিম, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবদের হত্যার ষড়যন্ত্র রাজনৈতিকভাবে তাদের নেতাদেরকে ঘরে ঢুকে মারছে পুলিশের সাহায্যে। এই পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে, পুলিশের অতি উৎসাহিতার বিরুদ্ধে আমরা পথে নেমেছি। আগামী দিনে বাংলার প্রতিটি ঘরে ঘরে আমাদের আন্দোলন পৌঁছে যাবে।
দাদা দাদা বলছিলাম, অনেকেই বলছেন যে উত্তরপ্রদেশের কায়দায় এ রাজ্য চলছে।
আমি অনেকবার বলেছি, অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি উত্তরপ্রদেশ থেকে আগত এর বাপদাদারা, এরা পশ্চিমবঙ্গে আদিবাসী, সংখ্যালঘু মুসলিম, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব যুবকদের রাজনৈতিক থেকে ভাবে দূরে রাখার জন্য তাদেরকে পুলিশ দিয়ে হত্যা হচ্ছে। এই আন্দোলন আমরা বাংলার প্রতিটি ঘরে ঘরে নিয়ে যাব আগামী দিনে।
দাদা, আনিস খান এখনো পর্যন্ত ইনসাফ পায়নি, কি বলবেন?
আনিস খান আপনার গলার আমাদের আপনার আমাদের আমরা আনিস খান প্রতি জনদের হত্যার আমরা মমতা তেরি, মমতা তেরি, মমতা তেরি তানাশাহি,
नहीं चलेंगी, नहीं चलेंगी।
মমতা তেরি তানাশাহি, মমতা তেরি, মমতা তেরি তানাশাহি, মমতা তেরি তানাশাহি। চল একটু এগিয়ে যাও।
ममता तेरी तानाशाही, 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 ममता तेरी तानाशाही। আমাদের আজকের এই রাজপথে শেষ হাঁটা নয়, আগামী দিনে আমাদের আগামী দিনে আমাদের রাজপথে ঘন ঘন নামতে হবে। কারণ মমতা যে পুলিশ চালাচ্ছে, মমতার পুলিশ আরসির সাথে যুক্ত হয়ে পশ্চিমবঙ্গের আদিবাসী, সংখ্যালঘু মুসলিম, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব যুবকদের রাজনীতিতে যাতে না আসতে দেওয়া হয় তার জন্য তাদের ঘরে ফেলে গণহত্যা করছে। এইটা Mamata Banerjee has a plan of genocide in West Bengal. You have seen a last election which was held in Panchayat. There is no democracy, there is no uh, voice of opposition party, because the Mamata Banerjee and the brother of Mamata uh, Modi ji are planning to create a genocide in the West Bengal. আমরা গণহত্যার বিরুদ্ধে রাস্তায় নেমেছি, রাজপথ আগামী দিনে বারবার আমাদের নামতে হবে। কারণ এই পশ্চিমবঙ্গের স্বাধীনতা আমাদের বাপ দাদারা তাদের রক্তে গঙ্গা বইয়ে দিয়ে এনেছে ইংরেজদের বিরুদ্ধে, আর সেই আমরা তাদের পরবর্তী জেনারেশন, আমরা আমাদের বাপ দাদাদের রক্তের প্রতিদান কখনো ধুলায় লুণ্ঠিত হতে দেবো না। ঘন ঘন রাজপথে নামবো আমরা। পুলিশের অত্যাচারের বিরুদ্ধে এখন আমরা নেমেছি। আগামী দিনে মমতা ব্যানার্জি ও মোদির দুর্নীতির বিরুদ্ধে পশ্চিমবঙ্গে শুধু নয়, সারা ভারতবর্ষ জুড়ে আমাদের রাজনৈতিক আন্দোলন চলবে। দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা করতে হবে। Schedule caste, schedule tribe, O B C, সংখ্যালঘু মুসলিম, যাদের যার যত সংখ্যা ভারী তার তো ভাগিদার, এটাই তো ডেমোক্রেসি বলে। সবার ভোটের ভ্যালু সমান। তাহলে কেন কিছু মানুষ তারা কলকাতায় বসে থাকছে, তাদের টাইটেল একটু উচ্চ শ্রেণীর বলে তারা আমাদেরকে গরু গাধা আমাদেরকে শেষ করে দিয়েছে পঞ্চায়েত ইলেকশনে। পৃথিবীর কোনো রাজ্যে দেখেন, কোন জায়গা দেখেন যে ইলেকশনে ভোট দিতে দেওয়া হয় কেন?